হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজ আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। একটা রেসিপিতেই দুইটা ভিডিও থাকবে। ভাইরাল মিল্ক বল দিয়ে রসমালাই মিষ্টিও বানিয়ে দেখাবো। কতটা সফট দেখেই বুঝতে পারছেন। রেসিপিটা খুবই ইজি, শর্ট টাইমেই বানিয়ে নিতে পারবেন আর বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। তো চলুন আমি কিভাবে মিল্ক বলস বানালাম সেটা আপনাদের মাঝে শেয়ার করি। প্রথমে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব আধা লিটার দুধ। চুলাটা এ পর্যায়ে বন্ধ আছে। এখন 1/3 কাপ কর্নফ্লাওয়ার, সেই সাথে 1/3 কাপ চিনি অ্যাড করব। আর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। জাস্ট এক চিমটি লবণ দিলেই হয়ে যাবে, যেহেতু মিষ্টি খাবার। সেই সাথে অ্যাড করেছি একটা এলাচ এবং এক টুকরা দারুচিনি, সুন্দর একটা ফ্লেভারের জন্য। এখন নেড়ে মিশিয়ে নিব। খুব ভালো করে যখন নেড়ে মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন চুলার আঁচটা অন করে দিয়ে অনবরত নাড়তে হবে। যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া দ্রুত এটা ঘন হয়ে আসবে, তাই অনবরত না নাড়লে নিচের দিকে লেগে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন কত শর্ট টাইমে এটা একটা ডোতে পরিণত হয়ে গেছে। এই ডোটা বেশি সফটও হবে না, আবার বেশি হার্ডও করা যাবে না। দেখেই বুঝতে পারবেন আমি কেমনভাবে ডোটা বানিয়েছি। তো দেখুন আমার ডোটা বানানো প্রায় রেডি। ফ্রাই প্যান থেকে যখন এরকম ছেড়ে দিবে এ পর্যায়ে বুঝবেন ডোটা রেডি হয়ে গেছে। ডোটা সঙ্গে সঙ্গে নামিয়ে গরম অবস্থাতেই মিষ্টির শেপ দিয়ে নিতে হবে। আর ডোটা যদি স্মুথ না থাকে তাহলে মিনিট খানিক মথে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন ডোটা কতটা স্মুথ। এ পর্যায়ে ছোট ছোট লেচি কেটে নিয়ে বলের শেপ দিয়ে নিতে হবে। ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। তো আমি দুইটা বল এখানে হাতের সাহায্যে বানিয়ে দেখাচ্ছি, আরেকটা নিয়মে বানিয়ে দেখাবো। আপনারা সমান প্লেটের মাধ্যমেও বল বানিয়ে নিতে পারেন। তো দেখুন আমি একটা বল আপনাদেরকে এই প্লেটের মধ্যেই বানিয়ে দেখাচ্ছি। এভাবেও বেশ সুন্দর বল বানাতে পারবেন। তো সবগুলো বল সেমভাবে বানিয়ে নিব। দেখুন সবগুলো মিল্ক বলস বানানো হয়ে গেছে। চেষ্টা করবেন বলের সাইজগুলো একই রকম রাখতে, তাহলে দেখতে আরও সুন্দর লাগবে। এখন আমরা বলটাকে ডেকোরেশন করার জন্য একটু আইসিং সুগার এবং কোকো পাউডার সেকনির সাহায্যে টেলে দিয়ে দিব। তো উপর থেকে এভাবে একটু টেলে দিয়ে দিবেন, তাতে করে খেতেও মজা লাগবে আর দেখতেও সুন্দর হবে। আইসিং সুগার বানানো খুবই ইজি। চিনিটাকে ব্লেন্ডার বা পাটায় জাস্ট বেটে নেবেন, তাহলে দেখবেন আইসিং সুগার রেডি হয়ে গেছে। এখন একটা বল আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন কতটা সফট হয়েছে, খেতেও ভীষণ মজা। কাছ থেকে দেখিয়ে দিচ্ছি বলগুলো।
দেখতে কতটা লোভনীয় হয়েছে। মিষ্টিগুলো এভাবে খেতেও ভীষণ মজা। তবে আপনারা চাইলে মিল্ক বল মিষ্টি দিয়ে দুধ মালাই মিষ্টিটাও বানিয়ে নিতে পারেন। তো চলুন আমি কিভাবে দুধ মালাই মিষ্টি বানালাম সেটা আপনাদের মাঝে শেয়ার করি। 3 পোয়া দুধ ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলাম। সেই সাথে অ্যাড করব হাফ কাপ চিনি। মিষ্টিটা যে যার পছন্দ অনুযায়ী দিতে পারেন। এক টুকরা দারুচিনি এবং একটা এলাচের মুখ ফাটিয়ে দিয়ে দিব, তাহলে সুন্দর ঘ্রাণ আসবে। আর দিয়ে দিয়েছি এক চিমটি লবণ। লবণটা যে যার টেস্ট অনুযায়ী দিতে পারেন, তবে মিষ্টি খাবারে লবণের পরিমাণ কম দিলে টেস্টটা ভালো আসে। আপনারা নাও দিতে পারেন, স্কিপ করলেও অসুবিধা নাই। অপেক্ষা করেছি বলক আসা পর্যন্ত। তো দেখুন বলক এসে গেছে। এ পর্যায়ে বানিয়ে রাখা মিষ্টিগুলো অ্যাড করে দিব। মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। এখন একটা স্প্যাচুলার সাহায্যে আলতোভাবে নেড়ে দিতে হবে। খেয়াল রাখবেন মিষ্টিগুলো যাতে ভেঙে না যায়। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে 30 মিনিট মিষ্টিগুলোকে রান্না করে নিব। যখন বলক এসে যাবে এভাবে জাস্ট মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে দিবেন। সেমভাবে আমি 30 মিনিট মিষ্টিগুলোকে রান্না করে নেওয়ার পর ফিরে এলাম। তো দেখুন দুধের ঘনত্বটা কেমন হয়েছে আর মিষ্টিগুলো কত সুন্দর দেখাচ্ছে। আমার মেয়ে একটা মিষ্টিতে কালার মিশিয়ে নিয়েছিল, সেটাও দিয়ে দিয়েছি। মিষ্টিগুলোকে মিডিয়াম আঁচে এভাবে রান্না করে নিতে হবে। তো আমি কাছ থেকে দেখিয়ে দিলাম দুধের কালার এবং কেমন টেক্সচার রেখেছি। এখন মিষ্টিগুলোকে নামিয়ে নিব। গরম গরম মিষ্টিগুলোকে একটা সার্ভিং ডিশে পরিবেশন করে নিব। তো দেখুন মিষ্টিগুলো কতটা লোভনীয় হয়েছে। চেষ্টা করেছি সহজভাবে পারফেক্ট একটা মিষ্টির রেসিপি আপনাদের মাঝে শেয়ার করতে। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আমরা যখনই নতুন নতুন ভিডিও ছাড়বো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। কিছু কাঠবাদাম স্লাইস করে নিয়েছি, সেটা মিষ্টির মাঝে দিয়ে দিলাম দেখার সৌন্দর্যের জন্য। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে। ভিডিওটা কে কোন জেলা থেকে দেখছেন একটু কমেন্টে জানিয়ে যাবেন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য একটুখানি দোয়া করবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।